কেমন আছো কেমন তুমি?
কেমন আর থাকবো, তুমি তো কথা দিয়ে কথা রাখো না।
কেন জানো আমার, আমি কি অন্যায় করলাম?
তুমি কি বলেছিলে মনে আছে তোমার?
কি?
সেদিনকে তুমি আমাকে কি বললে? তোমাকে আমি বিয়ে করবো, তোমাকে আমি নিয়ে পালাবো।
আমাকে ভুল বোঝো না গো জান, যেদিনকে তোমাকে আমি বলেছিলাম ওই বটগাছতলায় যেদিনকে তোমার সাথে আমার কথা হয়েছিল সেদিনকে বাড়িতে এসে একটা গন্ডগোল হয়ে গিয়েছিল, ঠিক আছে? আমি বাবার কাছ থেকে টাকা পয়সা কিছু ধান্দা করতে পারিনি তো বলে একটু অসুবিধা হয়ে গেছে।
তাহলে আমাদের আর দুজনের বিয়ে হবে না তাহলে?
আলবাদ হবে, একশো বার হবে, এক হাজার বার হবে। কে বলছি কে বিয়ে হবে না? একটু ধৈর্য রাখো জান আমার, সবুরে মিয়া ফলে।
মিয়া বলতে বলতে আমার যেমন আঙ্গুর শুকিয়ে কিশমিশ হয়ে যাবে গো।
সেই জন্যই তো এসেছি, যাতে আঙ্গুর শুকুইতে না পারে, একটু পুক পাক করে টিপবো বলে।
কি হলো, তুমি আবার আমার কাছে এসে বসলে? ওইখানেই তো ভালো ছিলে।
জ্বালা দিও না তো বড়া, সবসময় জ্বালা দেওয়া কথা বলো না। পিড়িতে মজলুমন কি বা হারি কি বা ডুম, যেদিন থেকে তোমাকে আমি ভালোবেসেছি সেদিন থেকে ইচ্ছা হয় তোমার এই নাইটির তলায় আমি ঢুকে থাকি, আর তোমার পাশে এসে বসলাম, তুমি আমাকে সরে বসতে বলছো, তাহলে এটা কি ভালোবাসা বলে নাকি?
ওইভাবে বলতে চাইনি, তুমি যেভাবে বুঝলে।
কি রে মা সুমায়া, তোর দাদা বাড়ি আসেনি?
না না কাকু, এখনো আসেনি, কিছুক্ষণ পরে হয়তো আসবে।
আরে মা, আর এই ঢ্যামনাটা কে রে পাশে বসে গল্প করছিস?
আমার দাদার বন্ধু।
তা এখানে কি করছো?
দাদার সাথেই দেখা করতে এসেছে, তাই দাদা নেই কো, তাই একটু আমার সাথে কথা বলছে।
এইসব উটকু ছেলে, এইসব ছেলেকে খবরদার বাড়িতে জায়গা দিস না, যা হবে এদের সাথে দূরে দূরে কথা বলবি।
না না কাকু, চেনা শোনাই ছেলে, আমার দাদার বন্ধু, মাঝে মাঝে আসে তোমাদের বাড়িতে।
ঠিক আছে, তো দাদা বাড়ি এলে বলবি পরশু দিনকে জায়গা মাপবে, সরকারির আমিন আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে কাকু, বলবো।
আর একটা কথা বলে দিবি মা, পুরনো যেসব দলিলগুলো আছে ওগুলোকে জিরোস করে আনতে বলবি।
ঠিক আছে কাকু, তাই হবে।
হবে হুনুমুকুচুদা, লোকের বাড়ি ঠুসঠাস করে না বলে না শুনে ঢুকে পড়িস না, কেলিয়ে দেবো ওরা। আজকে যা এসেছিস এসেছিস, এর পরের দিন যেন আর আসবি না, বুঝতে পেরেছিস তো? সে দাদার বন্ধু, সে যা হবে বাইরে।
কাকা ভুল বুঝো না গো, মানুষ মানুষের বাড়িতে আসে দেখা করতে।
চুপবে লেওড়া চুদা, কি বালের মানুষ, সে তো তোকে দেখেই বোঝা গেছি বে।
কাকা আপনাকে চিল্লাচিল্লি করতে হবে না, ওকে আমি বারণ করে দেবো, আর আসবে না।
ভাই বাড়ি কোথা তোর?
গুদামপাড়া। যতটা খারাপ ছেলে মনে করছো কাকা, আমি ততটা খারাপ ছেলে লয়, ওটা আমার বন্ধুর দিদি, মানে আমারও দিদি, আর তুমি সব উল্টো পাল্টা ভেবে বসে থাকলে কাকা।
আমি তোকে বললাম লইবে তুই খারাপ ছেলে।
তোমার কথাবার্তা শুনে তো সেরকমই বোঝা গেছে।
আমি কি বললাম যে তুই ওর দাদার বন্ধু, ও দাদা যখন থাকবে তখন আসবি, তাই বলেছি তোকে আমি।
কাকা আপনি যান, ফালতু কথা বললেই কথা বাইবে।
আচ্ছা ঠিক আছে, আমি চললাম। তো দাদা এলে যেন জিরোসের কাগজটা যেন রেডি করে রাখতে বলবি।
ঠিক আছে কাকা বাবু, বলে দেবো।
এর পর দিন যদি লেওড়া দেখতে পাই না, পা আমার গুঁড়ো করে দেবো মেরে।
বালমুকুটাকে হয় কে তোমার এত বড় বড় ডায়লগ মেরে গেল?
ওইসব বললো না গো, আমার মেজু কাকা হয়।
ও সেই জন্যই মারা তেলে বেগুনে জ্বলে গেল মালটা। তাই এখানে বসে থাকবা না ঘরের ভিতরে একবার যাবা?
কি করবে দি তুমি ঘরের ভিতরে গিয়ে?
লাগাবো কাদা, কি করবো আবার? এই সময় বাড়িতে কেউ নাই, ঘরের ভিতরে যাবো, একটু বুগলের ফাঁক দিয়ে হাত ধরে ঠুস ঠাস করে একটু টিপে টাপে দেবো নাকি বড়া? কি করবে তুমি আবার যেয়ে? সব ওকে কই ফোদা।
খুব ইচ্ছা আছে তোমার টিপতে?
না না, টিপতে ইচ্ছা হয়নি তো, মনে হচ্ছে দেখে পালাইতে ইচ্ছা হচ্ছে।
চলো ওটা।
আচ্ছা মেয়ে বটে তুমি, সেই দিয়া দিবা, আবার কত লকড়ামো ঝকড়ামো কর।